কিন্তু বাইরের দেশে যেমন এফেক্টেড বেশি বাট মর্টালিটি কম। আমরা হচ্ছে 3 বছর বা 4 বছর আগে আমাদের সার্ভাইকাল ক্যান্সার আসলে টপ চার্টে ছিল, তারপরে কিন্তু ব্রেস্ট ক্যান্সার চলে এসছে। এটার কারণ কি বলেন তো? এটার কারণ হচ্ছে মাস মিডিয়া, মানে আপনারা যারা সাংবাদিক ছিলেন তারা। কারণ হলো গিয়ে বারবার করে বলা হচ্ছে যে multiple sex partner, unhealthy relationship, কম বয়সে বিয়ে, এসব নিয়ে কিন্তু অনেক প্রচার হয়েছে সেই সময়, যে মাল্টিপল সেক্স পার্টনার থাকা যাবে না, তারপরে হলো মেয়েদেরকে কম বয়সে বিয়ে দেওয়া যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কিছু লুকানো যাবে না। এই যে প্রচারণাটা হয়েছে, এটার পরে প্লাস হচ্ছে যে প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে যে টিকাটা বেরিয়েছে, এখন সব মানুষই কিন্তু মোটামুটি জানে যে টিকা পাওয়া যায়। এই টিকা, এই দুইটার ফলে কিন্তু সার্ভাইকাল ক্যান্সারটা টপ চার্ট থেকে নেমে আসলো, নেমে এসে এখন ব্রেস্ট ক্যান্সার। কাজে আমার আহ্বান থাকবে যে এখানে যারা আছেন তারা অবশ্যই ব্রেস্ট ক্যান্সার নিয়ে ওইভাবে প্রজেক্ট করবেন যাতে মানুষ একেবারে প্রান্তিক মানুষগুলো পর্যন্ত পৌঁছে যায় যে তাদের আসলে কি করা উচিত এটার ব্যাপারে। আচ্ছা, 25% হলো আমাদের এখানে দেখেন, এখানে 15% এটা ইসোফেগাস হচ্ছে বলছে, এটা আমাদের দেশে গ্লোবোক্যানেল, মানে আমাদের দেশে তো আসলে পরিসংখ্যান ভিত্তিক কাজগুলো কম থাকে, ওরা বলে যে ইসোফেগাস সবচেয়ে বেশি। যাই হোক, 15% হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, ওকে। কিন্তু বাইরের দেশে যেমন এফেক্টেড বেশি বাট মর্টালিটি কম, ওই যে খুব ছোট্ট অবস্থায় তারা অপারেশন করে ফেলে এবং কেউ চিন্তাই করে না যে আমি মারা যাবো, ব্রেস্ট ক্যান্সার মারা যাবো, এটা তাদের মাথায় থাকে না। এবং সবাই কিন্তু ব্রেস্ট রেখে অপারেশন করেন, কেউ বলে না যে ব্রেস্ট ফেলে দিবেন, ঠিক আছে? কেন এত আর্লি ডিটেকশন হয় যে ওনারা ব্রেস্ট ক্যান্সারে মারা যাবো এই কনসেপশনটাই ওনাদের নাই। জাস্ট রিভার্স হচ্ছে আমাদের দেশে, আমরা চিন্তা করি কি যে ব্রেস্ট ক্যান্সার হয়েছে আমরা মারা যাবো, নো, আপনি যদি খুব আর্লি স্টেজে আসেন আপনাকে কনসিয়াস হতে হবে, ঠিক আছে? তাহলে আপনি আসলে মারা যাওয়াটাও প্রিভেন্ট করতে পারবেন। এখানে বলছে যে 40% আমরা লাইফস্টাইল চেঞ্জ করে প্রিভেন্ট করতে পারি, যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। আচ্ছা, রিস্ক ফ্যাক্টর কি কি দেখেন, এখানে রিস্ক ফ্যাক্টরের মধ্যে বলেছে জেন্ডার। আমি মহিলা, ঠিক আছে, আপনি তো বলতে পারবেন না আমি পুরুষ, নাকি পারবেন? আমি মহিলা, আমি মহিলাই, ঠিক আছে, এটা আমাকে মানতে হবে যে আমি মহিলা, আমার স্তন ক্যান্সার হবে এবং স্তন ক্যান্সার হতে পারে, এটা রিস্ক আছে এবং আমি মহিলা বলেই হবে, এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে, ওকে। বয়স, যত বেশি বয়স হয় তত বেশি ব্রেস্ট ক্যান্সার হয়। আর হলো আর্লি মেনস্ট্রুয়েশন, এখানে দেখেন বিফোর the age of 12 যদি আর্লি মেনস্ট্রুয়েশন হয়, লেট মেনোপজ, এটা কিন্তু বইয়ের কথা, যদি মেনোপজটা অনেক লেটে হয়, তারপরে প্রথম বেবি যদি আপনি 30 বছরের বেশি নেন, এখন কিন্তু দেখা যাচ্ছে যে এডুকেটেড পার্সন যারা, তারা 30 না 35-এর পরে বাচ্চা নিচ্ছেন, তার মানে আপনি কিন্তু রিস্কের মধ্যে ঢুকে গেলেন যে আপনি বাচ্চাটা অনেক দেরি করে নিচ্ছেন। তারপরে কি no history of breast feeding, এটাও কিন্তু আইদার আমি করাতে পারছি না, অথবা আমি জবে থাকছি, অথবা আমার অন্যান্য কোনো ফ্যাক্টর কাজ করছে যার জন্য আমরা ব্রেস্ট ফিডিং করাচ্ছি না বা করাতে পারছি না। যদি না করান, this is one of the risk factor.
Having a close relative with breast cancer, এটা নিয়ে আমরা আপনাদেরকে বলেছি যে যদি আপনার রিলেটিভ সাইডের প্যাটার্নাল আর ম্যাটার্নাল সাইডে যদি কেউ থাকে, ফিজিক্যালি যদি কেউ ইনঅ্যাক্টিভ থাকে, কেউ ওভারওয়েট হয়, কেউ হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, আমাদের দেশে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেওয়াটার হার খুবই কম। তার বদলে যেটা আছে সেটা হচ্ছে ওসিপি লম্বা টাইম খাওয়া, কিছু না বুঝে ওসিপি 10 বছর বা তারও বেশি সময় ধরে আমরা খেতে থাকি। এই জিনিসটা আসলে এস্ট্রোজেন স্টিমুলেশন করে এবং যার জন্য ক্যান্সার হয়। আচ্ছা, আর পসিবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে বলেছে কি যে খুব কম ভেজিটেবল খাওয়া, খুব কম ফ্রুট খাওয়া, অ্যালকোহল, আমাদের দেশে অ্যালকোহলিজম কম, কিন্তু at the same time smoking কিন্তু লোয়ার লেভেলে আছে। এখন আমরা ইয়াং মেয়েদের মধ্যে দেখছি যে তারা যে কোনো কারণে হোক স্মোকিং করছে। This is also a dangerous factor. Never breast feeding, কখনোই ব্রেস্ট ফিডিং করার নাই, কোনো চাইল্ড নাই। এগুলো যদি হয় ইউজিং বার্থ কন্ট্রোল পিল, এগুলো হলো গিয়ে রিস্ক ফ্যাক্টর। হ্যাঁ, তাহলে আমরা রিডিউস কিভাবে করব? রিডিউস সবসময় মনে রাখবেন, যেই কারণে আমার হচ্ছে সেই কারণটা আমি কমিয়ে ফেলবো। তাহলে কি হবে? বডি ওয়েটটা মেনটেন করব, খাবারটা ঠিক মতো খাবো, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবো, ভিটামিন ডি নিব, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিব না। ওকে, এখানে হচ্ছে পিক্টোরিয়াল প্রেজেন্টেশন, যে দেখেন অন্তত আমরা হাঁটাটা জানি মেনটেন করি, বাকিগুলো যদি সাইক্লিং না করতে পারি, সুইমিং না করতে পারি, অ্যাটলিস্ট আমরা হাঁটা কন্টিনিউ করতে পারি এবং অনেক অনেক ফ্রুট খাবো, অনেক প্লেন্টি অফ গ্রিনস খাবো, এটা।